হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে কি চলছে। আজকের রিডিংটি নিশ্চয়ই বিস্তারিত হবে, বড় রিডিং হবে। আপনার এনার্জি নেওয়া হবে, আপনার পার্টনারের এনার্জি নেওয়া হবে। এবং পাইল নাম্বার 1 হচ্ছে এই কি বলে যে পিরামিডটি, পাইল নাম্বার 2 হচ্ছে এই পিরামিডটি। কেমন বন্ধুরা, একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে এই যে পিরামিড দেখছেন না, পিরামিড আমাদের জীবনে যদি আমরা পিরামিডকে সঠিকভাবে ব্যবহার করি তাহলে আমরা প্রচুর লাভবান হতে পারি। বিশেষ করে মেডিটেশন করার সময় যদি আমরা পিরামিড ব্যবহার করে মেডিটেশন করি তাহলে আমরা প্রচুর পজিটিভ এনার্জি খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারি। তো যাই হোক, পাইল নাম্বার 1 এবং পাইল নাম্বার 2 আমরা শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। প্রথমে দেখব যারা পাইল নাম্বার 1 পছন্দ করেছেন, আমি দেখব যে আপনি যাকে নিয়ে দেখছেন এবং আপনি দুজনেরই এনার্জি দেখব। প্রথমে দেখব যে আপনি কেমন আছেন, আপনি এই সম্পর্কটা নিয়ে কি ভাবছেন। আপনি এই সম্পর্কটা নিয়ে কি ভাবছেন, আপনি কেমন আছেন, আপনার প্রেজেন্ট এনার্জি কি আছে আপনার মানুষটিকে নিয়ে। পাইল নাম্বার 1, আপনার প্রেজেন্ট এনার্জি যেটা রয়েছে সেটা আপনি এই সম্পর্কটা নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে আছেন। খুব বেশি স্ট্রাগল আমি বলবো না, কিন্তু হালকা একটা স্ট্রাগল আপনি করছেন মানসিক। আমার মনে হচ্ছে যে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনি মেন্টালি স্ট্রাগল করছেন এবং আপনি ওয়েট করছেন যে এই সম্পর্কটা ঠিক হোক, এবং আপনি চাইছেন যে এই সম্পর্কের মধ্যে কোথাও না কোথাও আপনি যাতে জিতে যান। আপনি একটা ব্যালেন্স চাইছেন বটে, কিন্তু আপনার মনে হচ্ছে আপনি ফ্রিডম চাইছেন। ফ্রিডম চাওয়া নিশ্চয়ই ভালো বন্ধুরা, যে কোনো সময়ই আমরা যে রিলেশনেই থাকি না কেন প্রত্যেকেরই ব্যক্তিগত ফ্রিডম আমাদের ভীষণ প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন। কিন্তু এই কার্ডটা দেখে বন্ধুরা একটু আপনারা আজকে ট্রিগার হতে পারেন, কিন্তু আমার চ্যানেল হচ্ছে, যদি উপকার হয় বন্ধুরা তাহলে নেবেন মেসেজটা। আমার কোথাও মনে হচ্ছে আপনি এই যে স্ট্রাগলটা করছেন না, তার রুট কজ হচ্ছে আপনি মেন্টালি এই রিলেশন নিয়ে পুয়ারনেসে রয়েছেন, দারিদ্রতা।
পুয়ার মেন্টালিটি আমরা কাকে বলি? যখন আমরা পুরোটা নিজের স্বার্থ সিদ্ধির জন্য করি, নিজের জন্য ভাবি, তখন সেটাকে আমরা পুয়ার মেন্টালিটি বলি। মানে অন্যকে ফ্রিডম দেব না, অথচ আমি ফ্রিডম নেব, আমি যতটা ভালোবাসা দেব মানে আমি কম দেব বেশি নেব। কোথাও না কোথাও একটা তো ব্লকেজ আপনার মধ্যে এই মুহূর্তে আছে, যেটা আপনার শ্যাডো সাইড, সেটা হিল করুন। হিল করলে পরে আপনি যে ওয়েটিংটা করছেন না, একটা সুন্দর ব্যালেন্সিং, একটা সুন্দর একটা এনার্জি যাতে আপনি মানুষটার কাছ থেকে পান, আপনার এবং আপনার মানুষটির সঙ্গে যাতে ব্যালেন্স থাকে, সেই জিনিসটা কিন্তু আপনি নিজেও পাবেন এবং আপনার মানুষটিও পাবেন কোথাও না কোথাও। এই হচ্ছে একটু যারা ডিপার লেভেলে রয়েছেন, যারা শ্যাডো ওয়ার্ক করছেন, যারা বোঝেন যে শ্যাডো ওয়ার্ক কী, এই মেসেজটা তাদেরই যারা সত্যের সামনাসামনি দাঁড়াতে আজ আর ভয় পান না। এবার সত্য হচ্ছে বন্ধুরা সেটাই। আজকে আমার রিডিংটা আমি জানি একটু অন্যদিকে গড়াচ্ছে, অনেকেরই হয়তো মনে হবে যে আজ অনেক দিন পরে আমি একটু রাব কথা বা একটু মানে একটু বেশি কথা বলছি, কিন্তু সত্যি কথা এটা ইউনিভার্সের মেসেজ। কি বলছিলাম যেটা, সেটা হচ্ছে যে আমরা ফ্রিডম সবসময় চাই, কিন্তু আমরা ফ্রিডম দিতে পছন্দ করি না। এই জায়গাটা একটু খেয়াল করতে হবে। আচ্ছা, ওই কথাটা বলছিলাম যে আপনারা যারা শ্যাডো ওয়ার্ক করছেন, যারা সত্যের মুখোমুখি দাঁড়াতে আজ আর ভয় পান না। সত্য কি বন্ধুরা? সত্য হচ্ছে, একমাত্র সত্য হচ্ছে নিজের মুখোমুখি দাঁড়ানো। আমি কে, সত্যি আমার ভেতরে কতখানি পিওরিটি আছে এবং কতখানি মানে ডিসব্যালেন্স এনার্জি রয়েছে বা লোয়ার ভাইব্রেশনাল এনার্জি রয়েছে, সেইটা দেখতে আমরা চাই না, ইগনোর করি। তো সেই জায়গায় একটা সময় আমরা একটা সময় পর্যন্ত আমরা ইগনোর করেই যাই, ইগনোর করেই যাই, ইগনোর করেই যাই, কিন্তু ইউনিভার্স আমাদের সেই জায়গাটায় এনে ঠিক দাঁড় করান যেখানে দাঁড়িয়ে আমাদের নিজের সামনাসামনিই সবার প্রথমে দাঁড়াতে হয় এবং বলতে হয় আমার এই সিচুয়েশনের জন্য আমিই দায়ী, তাই এই সিচুয়েশনকে ঠিক করার দায়িত্ব একমাত্র আমার। এইটাই হচ্ছে শ্যাডো ওয়ার্ক। এইভাবে আমরা শ্যাডো ওয়ার্ক করি। তো যারা একটু এগিয়ে, যারা আজ আর ভয় পাচ্ছেন না শ্যাডো ওয়ার্ক করতে, একমাত্র তাদের জন্য এই মেসেজটা। যারা এটা বুঝবেন কোথাও না কোথাও, আমার হয়তো ভাষার অভাব, শব্দের অভাব, কিন্তু যারা এই সিচুয়েশনে রয়েছেন তারা নিশ্চয়ই বুঝবেন যে মেসেজটা কি আপনার জন্য। আর যারা এই সিচুয়েশনে নেই, নর্মালি দেখছেন, তাদের জন্য আপনারা একটু এই সম্পর্ক নিয়ে স্ট্রাগল করছেন, আপনি ওয়েট করছেন যে আপনার মানুষটি আপনার কাছে ফিরে আসুক এবং আপনি চাইছেন একটা স্বতন্ত্র, স্বাধীন, একটা গ্ল্যামার চাইছেন অ্যাকচুয়ালি আপনার প্রেমের মধ্যে, মানে আপনার এবং আপনার মানুষটির সম্পর্কের মধ্যে একটা গ্ল্যামার আসুক, একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, একটা স্বাধীনতা, একটা ফ্রিডম, একটা রিল্যাক্সেশন, এইগুলো আপনি চাইছেন। তো আমি এবার দেখব যদি বন্ধুরা এই এনার্জিটা আপনাদের হয়, তাহলে আমি দেখব যে আপনার মানুষটির মনে মাথায় কি চলছে। তা আপনার মানুষটির হার্টে কি চলছে, হার্ট ফিলিংস কি, আপনার মানুষটির মাথায় কি চলছে, মানে তিনি কি ভাবছেন, আপনার মানুষটি কি আপনার কাছ থেকে কিছু লুকোচ্ছেন, কি লুকোচ্ছেন আমরা দেখব। আপনার মানুষটি এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি আগ্রহী, তিনি কি চান আপনার কাছে ফিরে আসতে, সেটা দেখব। তো প্রথম কথা বন্ধুরা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার মানুষটির মনে যেটা রয়েছে সেটা হচ্ছে তিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন। তিনি চাইছেন যে যে কোনোভাবে মিরাকেলস বা ম্যাজিক কিছু একটা ঘটুক, যেটা হয়ে গেলে আপনি এবং ওনার মধ্যে একটা সুন্দর ব্যালেন্স হবে, বা যদি ভালোবাসার কম থাকে সেই জায়গাটায় পূর্ণ হবে। যারা নো কন্ট্যাক্টে রয়েছেন তাদের মধ্যে একটা নতুন যোগাযোগ হবে, এরকম একটা কিছু চাইছেন। আর যারা যোগাযোগে রয়েছেন তাদের মধ্যে আপনার মানুষটি চাইছেন আপনার এবং আপনার মানুষটির সম্পর্কের মধ্যে একটা মিরাকেলস ঘটুক, একটা ম্যাজিক ঘটুক, একটা কিছু ঘটুক যেটা ফলে আপনার এবং আপনার মানুষটির মধ্যে সম্পর্ক এখন যে জায়গায় রয়েছে সেটা আরও ভালো হোক। আর আপনার মানুষটির মাথায় যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার মানুষটি ইমোশনালি আপনাকে ভীষণ ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন, কুইন অফ কাপস, ভীষণ ভালোবাসেন। মাথা দিয়েও, মানে তিনি জানেন যে আপনি কুইন অফ কাপস, আপনাকে ভালোবাসা যায়, আপনি ভালোবাসা পাওয়ার যোগ্য অধিকারী, এটা আপনার মানুষটি জানেন। আর ডেথ কার্ডটা বলছে যে তিনি কি লুকোচ্ছেন, তো তিনি না কোথাও মানে ভেতরে না হৃদয়টা তার ভেঙে চুরে যাচ্ছে, মানে তিনি কোথাও শ্বাস নিতে পারছেন না, তার কোথাও ভীষণ কষ্ট হচ্ছে, তিনি খুব স্ট্রাগল করছেন ভেতরে ভেতরে। মৃত্যু যন্ত্রণা যেটাকে বলা হয় না, ভেতরে ভেতরে সেটা তার মনে হচ্ছে এই মুহূর্তে, তিনি যেন মনে হচ্ছে যেন তার কিছু ভালো লাগছে না। তো সেই পরিবেশ, পরিস্থিতি বা সিচুয়েশনটাকে তিনি আপনার কাছ থেকে লুকিয়ে রেখেছেন। আর তিনি কি ফিরে আসতে চান আপনার কাছে? তো হ্যাঁ, তিনি আপনার কাছে ফিরে আসতে চান, যদিও এটা নেগেটিভ কার্ড এক হিসাবে, কিন্তু এই ক্ষেত্রে আমার অ্যাঞ্জেলরা এখন আমাকে এইভাবে গাইড করছে যে তিনি তার কাছে এখন বর্তমানে যা কিছু আছে সেটা তার উইশ ফুলফিলমেন্ট করতে পারছে না, তাকে হ্যাপিনেস প্রোভাইড করতে পারছে না। তিনি আপনার কাছে ফিরে আসতে চান এবং আপনার কাছে ফিরে আসার জন্য উদ্গ্রীব, বা বলা যায় যে তিনি আসতেই চাইছেন। আমি দেখব তার হার্ট ফিলিংস আর কি বলছে, তিনি আপনাকে কতটা ভালোবাসেন, এই মুহূর্তে তার ফিলিংস কি আপনাকে নিয়ে। এই মুহূর্তে তিনি কোথাও স্টাক হয়ে রয়েছেন। হ্যাঁ, হার্ট ফিলিংস মানে নিজের থট প্রসেস দিয়ে নিজেকেই বেঁধে রেখেছেন। তাকে কেউ বেঁধে রাখেনি, কিন্তু নিজের চিন্তা ভাবনা দিয়ে নিজেই নিজেকে বেঁধে রেখেছেন। তার মনে হচ্ছে যে কি করে কি হবে, কি করে ভালো হবে সম্পর্ক, বা কি করে যোগাযোগ হবে, কি করে কি হবে। কিন্তু তিনি চাইছেন আবার হ্যাপি ম্যারেজ, তিনি চাইছেন ঘুরতে যাওয়া, তিনি চাইছেন আপনাকে ভালোবাসার কথা বলা, বিয়ে করা, এরকম কিছু একটা কিন্তু তিনি চাইছেন। আচ্ছা, তিনি কি ফিরবেন আপনার কাছে? কতদিনে ফিরছেন আমি একবার দেখব। কনফিউশন রয়েছে একটু। একদিকে তার মানে ফিরে আসার যে জন্য যে মেন্টাল প্রিপারেশন, সেই জায়গায় ভীষণ কনফিউশন রয়েছে। তিনি ডিসাইড করতে পারছেন না যে তিনি ফিরবেন কি ফিরবেন না, কিন্তু তিনি আপনাকে অসম্ভব ভালোবাসেন। যদি এই কার্ডটাকে ফেরার কার্ড হিসাবে ধরি, তাহলে তিনি বলা যায় যে 6 মাস ধরতে পারেন, 8 মাস। 8 মাস, 8 8 কার্ড এসছে, 8 8। তো হ্যাঁ, 8 মাস কিন্তু ধরতে পারেন, 8 থেকে 9 মাস, 8 সরি 8 কেন, 8 9 6 8 9। আচ্ছা, তো ওই 8-9 মাসের মধ্যে যারা নো কন্ট্যাক্টে রয়েছেন তারা ফিরে আসতে পারেন, আর যারা কন্ট্যাক্টে রয়েছেন তাদের রিসেন্টলি যোগাযোগ হয়ে যেতে পারে, কারণ the lovers এসছে, ইমোশনকে ব্রেক ডাউন করে চেপে রাখা তার পক্ষে হয়তো সম্ভব হবে না, তিনি রিসেন্টলি আপনাকে মেসেজ ট্যাসেজ করে ফেলবেন আর কি। যাই হোক, ছোট করে হোক বড় করে হোক মেসেজ করবেন, কথা বলবেন, দেখা করতে চাইবেন, কিছু একটা হবে আর কি। তিনি আপনার প্রতি কতখানি দুর্বল মনে মনে আমি একটু দেখব। নাইট অফ ওয়ান্ডস, ইয়েস। হ্যাঁ বন্ধুরা, এখানে তিনি যে আপনাকে যথেষ্ট ভালোবাসেন, আপনার সঙ্গে আপনার কাছে যে তিনি বটম অফ the deck দেখুন, the sun, মানে তিনি আপনার কাছে ফিরে আসতে চান, তিনি আপনাকে ভীষণ ভালোবাসেন এবং যথেষ্ট ভালোবাসেন, এটা শিওর করার জন্য কার্ডটা নিলাম। তো এই ছিল পাইল নাম্বার 1-এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।
হ্যালো পাইল 2, যারা এই সাদা রঙের কি বলে পিরামিড পছন্দ করেছেন তাদের আমি দেখব যে আপনি যাকে নিয়ে রিডিংটা দেখছেন, পাইল নাম্বার 1-এর রিডিং অনেক বড় হয়ে গেছে, আমি একটু কম কথা বলি, কম কথা বলে একটু তাড়াতাড়ি রিডিংটা করি, কেমন? তো পাইল নাম্বার 2 দেখব আপনার প্রেজেন্ট সিচুয়েশন, আপনার মানুষটিকে নিয়ে আপনি কেমন আছেন, আপনার মনের অবস্থা কি। আপনি, আমার যেটা মনে হচ্ছে, এতদিন অনেক কিছু মনের মধ্যে চেপে রেখেছিলেন, ধরে রেখেছিলেন, মানে ইগনোর করছিলেন, ছাড়তে চাইছিলেন না। এবার আপনি হালকা হতে চাইছেন। এবার আপনার মধ্যে সেই স্ট্রেংথটা এসেছে, আপনার মধ্যে সেই পাওয়ারটা এসেছে যে যা ছেড়েই দিলাম, যা হয় হোক, একটা সব বোঝা হালকা করে নিজেকে হালকা করে দিতে চাইছেন। এই মুহূর্তে এই সম্পর্ক নিয়ে নিজেকে হালকা করতে চাইছেন এবং আপনি স্ট্রেংথ এনার্জিতে আসছেন, মানে আপনি সেই ক্ষমতা বা সেই পাওয়ারকে অ্যাবজর্ব করে নিজের মধ্যে রাখার চেষ্টা করছেন যে আপনি সব পারেন, আপনি সব রকমভাবে নিজেকে ম্যানেজ করতে পারেন। তো যদি এটা আপনার এনার্জি হয় তাহলে আমি দেখব যে আপনার মানুষটির মনে মাথায় কি রয়েছে, কি চলছে আপনাকে নিয়ে, আপনার মানুষটির হার্ট স্পেসে কি চলছে এই মুহূর্তে, আপনার মানুষটির মাথায় কি চলছে, তিনি কি লুকোচ্ছেন, তিনি কি ফিরবেন আপনার কাছে, তার হার্ট স্পেসে এত কেন ঝগড়াঝাটি। আচ্ছা, পাইল নাম্বার 2, আপনি যাকে নিয়ে রিডিং দেখুন, তার জীবনে হয় এই মুহূর্তে কোনো রকম ফ্যাসাদে ফেসে রয়েছেন, মানে লড়াই ঝঞ্ঝাট হচ্ছে, কিংবা তার মনের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব চলছে, বা তিনি তা আপনার এবং ওনার মধ্যে হয়তো কোথাও মনোমালিন্য হয়েছিল, ঝগড়াঝাটি হয়েছিল অকারণে, সেই জায়গাটার এই মুহূর্তে তার যেটা মনে হচ্ছে তিনি চাইছেন যে তিনি আপনার সঙ্গে একটা ক্লিয়ার কমিউনিকেশন, একটা বোঝাপড়া করতে চাইছেন এবং মানে হার্ট থেকে তিনি অসম্ভব ভালোবাসেন, the lovers তাই বলছে, আপনাকেই ফলো করছেন, আপনাকেই দেখছেন, আপনাকেই জানতে চাইছেন, আপনাকেই ফিরে পেতে চাইছেন, আপনার কাছেই আসতে চাইছেন। মেন্টালি যদি বলা যায় তিনি কি ভাবছেন, তাহলে কিন্তু তাই দেখা যাচ্ছে যে তিনি আপনাকে অসম্ভব ভালোবাসেন, আপনার প্রতি ফিজিক্যালি ভীষণ অ্যাট্রাকশান অনুভব করেন এবং আপনার কাছে ফিরে আসতে চান। আর কোথাও তার খুব ভালো লাগার জায়গাটা হচ্ছে আপনি।
তিনি কি লুকিয়ে রেখেছেন? আমার মনে হচ্ছে বন্ধুরা, তিনি যে কথাটা লুকিয়ে রেখেছেন সেটা হচ্ছে তিনি আপনাকে অসম্ভব ভালোবাসেন এবং তিনি ফিল করেন যে তার আর মানে আপনার এবং ওনার মধ্যে একটা সোল টু সোল কানেকশান আছে, সেটা তিনি ফিল করেন। আর তিনি ফিরবেন কিনা? নিশ্চয়ই তিনি ফিরবেন। এস অফ সোয়ার্ডস, আমার মনে হচ্ছে যে নতুন শুরু আপনার সঙ্গে তিনি করতে চান, নিউ বিগিনিং, এবং এটা হঠাৎ করে হবে। সোয়ার্ডস, হঠাৎ করে এটা হবে। হাওয়া তো, মানে হঠাৎ মনে হবে, হঠাৎ করে উনি আপনার সঙ্গে যোগাযোগ করে ফেলবেন, এরকম একটা ব্যাপার। আচ্ছা, তার মাথায় কি চলছে? জাস্টিস, তিনি আপনার সঙ্গে নতুন শুরু করতে চাইছেন। তিনি আপনার সঙ্গে যদি কোনো রকম অন্যায় করে থাকেন, সেখানে একটা জাস্টিস দেওয়ার প্রবণতা, একটা ব্যালেন্সের প্রবণতা রয়েছে এই মুহূর্তে। তার হার্ট স্পেসে আর কি চলছে? ইমোশনালি তিনি কি ভাবছেন এই মুহূর্তে? অনেকগুলো কার্ড বের করতে হলো, তার কারণ বন্ধুরা ইমোশনালি আমার মনে হচ্ছে তিনি, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ইমোশনালি তিনি খুব ব্রেকডাউনের মধ্যে রয়েছেন। তিনি অনেক কিছু ভেবেছিলেন, কিছুই হয়নি, এবং কোথাও না কোথাও কোনো না কোনো সময় তিনি এই সম্পর্কটা তাকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন এবং একটা ইগনোর করার প্রবণতা, মানে আপনার এবং ওনার সম্পর্কের মধ্যে যদি তোর কোনো ডিপ কানেকশন থেকে থাকে, সেটাকে কোথাও না কোথাও উনি বারবার ইগনোর করেছেন, সম্পর্কটাকে ভেঙে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কিছুই হয়নি। অবশেষে তিনি সেইখানে হেরে গেছেন এবং কোথাও তার মনে হয়েছে যে আপনি পাওয়ারই যোগ্য, আপনাকে ফাঁকি দেওয়া যায় না, আপনাকে আপনার যোগ্য মর্যাদা, যোগ্য ভালোবাসা দেওয়া তার অত্যন্ত উচিত। এটা তার মনে হচ্ছে এই মুহূর্তে আপনাকে নিয়ে। তবে আপনার এবং ওনার মধ্যে আমার মনে হচ্ছে পাইল নাম্বার 2 এর কিছু কিছু মানুষের ভীষণ ঝগড়াঝাটি হয়েছিল এবং পাস্টের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়, কিন্তু কোথাও না কোথাও আপনার দিক থেকে তো যা আছে আছে, ওনার দিক থেকে ভীষণ ভালোবাসা আছে, যেটা উনি মানে ব্যালেন্স করতে পারেন না। ওনার মাথা এক কথা বলে আর হার্ট এক কথা বলে, ইমোশন এক কথা বলে, বুদ্ধি দিয়ে এক কথা ভাবেন, কিন্তু ইমোশনের জায়গায় যেটা তিনি কোর থেকে ফিল করেন না, সেটা তিনি আপনাকে ভালোবাসেন, সেই জায়গায় কোনো ডাউট নেই, এটা তিনি ফিল করেন। আমি দেখব কবে ফিরছেন। 4 সপ্তাহ, 4 সপ্তাহ মানে এক মাস, আগামী এক মাসের মধ্যে আপনাদের একটা যোগাযোগ কিন্তু হয়ে যেতে পারে। Pile number 2।
বটম অফ the deck এসছে ফোর অফ। তো দেখুন, তিনি ফিরে আসারই চেষ্টা করছেন, আমার মনে হচ্ছে ফিরে আসার চেষ্টা করছেন। তো যাই হোক, এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।